আসসালামু আলাইকুম Mr. Investor, আপনার বিনিয়োগ নিরাপদ হোক। আমাদের Smart Trading কোর্সের অষ্টম ক্লাসে সবাইকে স্বাগতম। যারা আমাদের এই ক্লাসটিতে প্রথমবারের মতো অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদেরকে অনুরোধ জানাবো আমাদের পূর্বের ক্লাসগুলিতে অংশগ্রহণ করার জন্য, অন্যথায় আপনি আমাদের এই ভিডিওটি ভালো করে বুঝতে পারবেন না। আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে প্রাইস ভার্সাস Volume. প্রাইস হচ্ছে মূলত কোনো একটা স্টকের দাম কেমন উঠানামা করে, দাম কত সেটা আমরা বুঝতে পারি। আর Volume টা হচ্ছে একটা নির্দিষ্ট দিনে কোনো একটা স্টকে কি পরিমাণ বিনিয়োগকারী ক্রয় বিক্রয় করলো তার পরিমাণটা আমরা বুঝতে পারি Volume এর মাধ্যমে। How to work price action and volume. আমরা দেখি Price Action এবং Volume কীভাবে কাজ করে। Price Action এবং Volume মূলত চারভাবে কাজ করে। যখন দাম বৃদ্ধি পাবে এবং Volume বৃদ্ধি পাবে, তার মানে ওই স্টকের দাম উপরের দিকে যাবে। যখন দাম কমে যাবে, একই সাথে Volume ও কমে যাবে, স্টকের দাম সাময়িকভাবে নিচের দিকে আসলেও সেটা আবার উপরের দিকে যাবে। আর তিন নম্বরে আমরা যেটা দেখতে পাচ্ছি, price increase but volume decrease, মানে দাম বৃদ্ধি পাচ্ছে কিন্তু Volume কমে যাচ্ছে। এটা আলটিমেট গোল হচ্ছে স্টকের দাম কমে যাবে। চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি price decrease but volume increase, তার মানে দাম কমে যাচ্ছে কিন্তু Volume বৃদ্ধি পাচ্ছে, তার আলটিমেটলি এই স্টকের দাম নিচের দিকে যাবে। তাহলে আমরা একটা বিষয় স্পষ্টভাবে বুঝতে পারছি, যখন স্টকের দাম এবং Volume একই দিকে নির্দিষ্ট গতিতে থাকবে তখন সেটা হচ্ছে স্টকের জন্য ভালো। যেমন দাম যখন বাড়বে Volume বাড়বে, আলটিমেটলি উপরে যাবে। দাম কমতেছে, Volume কমতেছে, সাময়িকভাবে স্টকের দাম কমে গেলেও একটা সার্টেন টাইম পরে দাম আবার বৃদ্ধি পাবে। কিন্তু যখনই দাম অনেক বৃদ্ধি পাবে কিন্তু Volume বৃদ্ধি পাবে না, আবার একইভাবে দাম কমে যাবে কিন্তু Volume অনেক বেশি হবে, এরকম কন্ডিশনে স্টকের দাম আলটিমেটলি নিচের দিকে যাবে। এটি আমরা এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করি। আমরা এখানে একটা স্টকের দৈনন্দিন চার্ট দেখতে পাচ্ছি। আমরা যদি এই জায়গাটায় লক্ষ্য করি, Volume অনেক বেশি, স্টকের দাম অনেক বৃদ্ধি পাচ্ছে। এখানে Volume বৃদ্ধি পাচ্ছে, স্টকের দাম বৃদ্ধি পাচ্ছে। এখানে Volume বৃদ্ধি পাচ্ছে, স্টকের দাম বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আমরা যদি এই জায়গাটায় লক্ষ্য করি, আমরা দেখতে পাচ্ছি Volume অনেক বেশি কিন্তু স্টকের দাম অনেক কমে যাচ্ছে। এখানে Volume অনেক বেশি, স্টকের দাম কমে যাচ্ছে। এইটা হচ্ছে একজন স্মার্ট বিনিয়োগকারীর একটা এক্সিট পয়েন্ট। যদি দাম কমার সাথে সাথে Volume কমে যেত সেটা কোনো অসুবিধা ছিল না, কিন্তু দাম কমে যাচ্ছে কিন্তু Volume বৃদ্ধি পাচ্ছে, তার মানে স্মার্ট বিনিয়োগকারীরা স্টক বিক্রি করে বের হয়ে যাচ্ছে। সো স্মার্ট বিনিয়োগকারীদের সাথে সাথে আপনারও উচিত স্টক বিক্রি করে বের হয়ে যাওয়া।
আমরা আরেকটা এক্সাম্পল দেখার চেষ্টা করি। এখানে Volume বৃদ্ধি পাচ্ছে, দাম বৃদ্ধি পাচ্ছে, এখানে Volume বৃদ্ধি পাচ্ছে, দাম বৃদ্ধি পাচ্ছে, এখানে Volume বৃদ্ধি পাচ্ছে, এখানে দাম বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আমরা এই জায়গাটা যখন দেখলাম, আমরা এখানে দেখতে পাচ্ছি Volume অনেক বেশি কিন্তু দাম কমে যাচ্ছে, মানে বিপরীত দিকে। Volume যেদিকে যাচ্ছে দাম সেদিকে যাচ্ছে না, দাম তার উল্টো দিকে, মানে নিচের দিকে আসতেছে। Volume অনেক বেশি, দাম নিচের দিকে আসতেছে, তার মানে আমার এই জায়গাটায় এক্সিট করা উচিত, যেটা স্মার্ট বিনিয়োগকারীরা করে থাকে। এখানে দেখুন Volume অনেক বেশি কিন্তু দাম কমে যাচ্ছে, তার মানে এই জায়গায় যদি আমি এক্সিট নিতে না পারি, আমার এখানে এক্সিট নেওয়া উচিত, কারণ আলটিমেটলি স্টকের দাম নিচের দিকে চলে আসতেছে। আমরা যদি এইখানে লক্ষ্য করি, এটা একটা অ্যাকোমোলেশন জোন। স্মার্ট মানি এই জায়গায় অল্প অল্প করে স্টক সংগ্রহ করে, অল্প অল্প করে যখন সে এখানে 10 লাখ, 20 লাখ, 30 লাখ স্টক সংগ্রহ করে ফেলে, একসাথে স্টকগুলি বিক্রি করার জন্য তার প্রচুর পরিমাণ Volume এর প্রয়োজন হয়। তখন সে যখন দেখে মার্কেটে প্রচুর পরিমাণ ক্রেতা থাকে, Volume ক্রিয়েট করা যাবে, that moment ধরা যাক এখানে স্টকের দাম 10 টাকা থেকে 12 টাকা ছিল, এখানে সেই স্টকের দাম হয়ে যায় 25 থেকে 30 টাকা, 25 থেকে 30 টাকা। তখন সে প্রচুর পরিমাণ Volume যখন ক্রিয়েট হয়, প্রচুর পরিমাণ Volume ক্রিয়েট করে সে বিক্রি করে দেয়, কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারে না। আপনি যদি স্মার্ট মানির বিহেভিয়ারটা বুঝতে পারেন এবং স্মার্ট মানির সাথে মার্কেটে Entry নেন এবং এক্সিট নেন, তাহলে মুনাফা করা সম্ভব। আর এটার পাশাপাশি আমরা আরেকটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় দেখব যে MACD cross over তৈরি করছে কিনা, MACD blue রেখাটা রেড রেখাকে ক্রস করে নিচের দিকে চলে যাচ্ছে কিনা। তার পাশাপাশি আমরা আরেকটা পয়েন্ট দেখব, সেটা হচ্ছে RSI এর কন্ডিশন কি, RSI কি নিচের দিকে আসতেছে কিনা। এই তিনটা চারটা ইন্ডিকেটার যুক্ত করে যদি আমরা সিদ্ধান্ত নিতে পারি, তাহলে আমরা একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। যত বেশি ইন্ডিকেটার আমরা যুক্ত করব, তত অ্যাকুরেট Entry এবং এক্সিট নিতে পারবো। আমরা যত বেশি ইন্ডিকেটার যুক্ত করব আমাদের স্ট্র্যাটেজির সাথে, আমাদের স্ট্র্যাটেজি তত বেশি নিখুঁত হবে। যেমন আমরা যদি চিন্তা করি শুধুমাত্র Volume বৃদ্ধি পাইলে Entry নিব, তাহলে আমার ওয়াচ লিস্টে প্রায় 200 স্টক চলে আসবে। আমি যদি আরেকটা সিদ্ধান্ত নেই, প্রাইস বৃদ্ধি পাইলে, Volume বৃদ্ধি পাইলে Entry নেব, তাহলে আমার ওয়াচ লিস্টে 100টা স্টক চলে আসবে। আমি যদি আরেকটা ইন্ডিকেটার যুক্ত করি যে RSI যখন ভি সাইন তৈরি করবে তখন আমি Entry নেব, তাহলে আমার ওয়াচ লিস্টে 30টা স্টক চলে আসবে। আমি যদি আরেকটা ইন্ডিকেটার যুক্ত করি, যেমন ব্লু রেখা রেড রেখাকে ক্রস করতে হবে, আমার ওয়াচ লিস্টে তখন 10 থেকে 12টা স্টক চলে আসবে। তার মানে আপনি যত বেশি ইন্ডিকেটার যুক্ত করবেন তত আপনার ওয়াচ লিস্ট ছোট হবে এবং আপনার অ্যাকুরেসি বৃদ্ধি পাবে। আশা করি Price Action এবং Volume কে কেন্দ্র করে তার পাশাপাশি আরও কিছু ইন্ডিকেটার যুক্ত করে আপনারা স্টকে Entry এবং এক্সিট নির্ধারণ করতে পারবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।